পান থেকে চুন খসলেই সংঘাত সহিংসতার পথ বেছে নিচ্ছে মানুষ। কেউ কাউকে মানছে না, প্রশাসন যেন নিরুপায় হয়ে গেছে। গেল কয়েক সপ্তাহ ধরে রাজধানী ঢাকা যেন সহিংসতার আখড়া হয়ে গেছে। রাজধানীতে প্রায় দিনই মিছিল, সমাবেশ ও বিক্ষোভ হচ্ছে। গত দুই দিনে সেই বিক্ষোভ কোথাও কোথাও রূপ নিয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষে। এসব ঘটনায় কখনো কোনো সড়ক যানবাহন শূন্য হয়ে পড়ে, কোনো সড়কে আবার যানজটের ভোগান্তিতে পড়েন মানুষ। এলোপাতাড়ি ইটপাটকেলের সঙ্গে প্রকাশ্যে লাঠিসোঁটা আর ধারালো অস্ত্র নিয়ে চলা এমন সংঘাত আতঙ্ক ছড়াচ্ছে নগরবাসীর মধ্যে। সংঘাত, ভাঙচুর ও লুটপাটের আগেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তা ঠেকাতেও কখনো কখনো ব্যর্থ হচ্ছেন। এতে অস্বস্তি আরও বাড়ছে। এদিকে শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘর্ষে না জড়িয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে সরকার। একই সঙ্গে এ ধরনের সংঘাতের পেছনে কোনো ধরনের ইন্ধন পাওয়া গেলে তা কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ারি করা হয়েছে। দুদিন ধরে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব কথা বলেন। এ ধরনের সংঘাতের পেছনে কোনো ইন্ধন আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ কর্মকর্তারা বলছেন, গত দুদিনের ছাত্র সংঘাত ছাড়াও ব্যাটারি চালিত রিকশা চালকদের আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করেনি, তবে শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে সব ধরনের চেষ্টা করেছে। দাবি আদায়ের নামে কাউকে বিশৃঙ্খলার সুযোগ দেওয়া হবে না। এছাড়া কয়েকদিনের মতো সোমবারও রাজধানীর আগারগাঁও এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালকরা বিক্ষোভ করেছে। এর একদিন আগে রাজধানীর প্রায় সব এলাকার রিকশা চালকদের ধাওয়া পাল্টা ধাওয়ায় আতঙ্ক ছড়ায়। এর আগে রোববার রাতে ভয়াবহ সংঘাতে জড়ায় ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ও Bangladesh টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা এবং কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষের প্রেক্ষাপটে Facebook এ এক পোস্ট দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, তিনি বলেছেন, হঠকারিতা, উস্কানি, ছাত্র তরুণদের মধ্যে বিভেদ ও বিরোধ তৈরি, অভ্যুত্থানের শক্তিকে প্রতিক্রিয়াশীল করে তোলার অপচেষ্টা সবই ব্যর্থ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। I B T V U S A, New York.